Hello student, welcome back to my channel. আজকে আমি তোমাদের জন্য এই ভিডিওতে আমি মাধ্যমিক বা দশম শ্রেণীর ভৌতবিজ্ঞান দ্বিতীয় অধ্যায় গ্যাসের আচরণ থেকে আমি তোমাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই প্রশ্নগুলো আমি তোমাদের দিয়ে দেবো। তো এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো। আমার এই চ্যানেল থেকে তোমরা মাধ্যমিক বা দশম শ্রেণীর সমস্ত বিষয়ের নোটস ও সাজেশন কিন্তু বিনামূল্যে পেয়ে যাবে এবং আমার এই নোটস ও সাজেশনগুলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্নগুলি কিন্তু আসার চান্স কিন্তু অনেকটাই রয়েছে। প্রথম প্রশ্ন হচ্ছে আমাদের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই প্রশ্নগুলি কিন্তু প্রথম প্রশ্ন হচ্ছে গ্যাসের আয়তন কাকে বলে? গ্যাসীয় পদার্থের নিজস্ব কোনো আকার বা আয়তন নেই। যে পাত্রের মধ্যে রাখা হয় সেই পাত্রের আয়তনকে গ্যাসের আয়তন হিসেবে গণ্য করা হয়। এই জন্য গ্যাসের আয়তন উল্লেখ করার সময় অবশ্যই চাপ ও উষ্ণতা উল্লেখ করতে হয়। অর্থাৎ নির্দিষ্ট চাপ ও উষ্ণতার কোনো গ্যাসীয় পদার্থ যতটা জায়গা দখল করে থাকে তাকে ওই গ্যাসীয় পদার্থের আয়তন বলে। গ্যাসের চাপ কাকে বলে? নির্দিষ্ট উষ্ণতায় কোনো আবদ্ধ পাত্রে অবস্থিত গ্যাস ওই পাত্রের ভেতরে দেওয়ালের একক ক্ষেত্রফল যুক্ত তলের উপর লম্বভাবে যে বল প্রয়োগ করে তাকে গ্যাসের চাপ বলা হয়। সিজিএস ও এসআই পদ্ধতিতে আয়তনের একক কি? সিজিএস পদ্ধতিতে আয়তনের একক হচ্ছে ঘন সেন্টিমিটার এবং এসআই পদ্ধতিতে আয়তনের একক ঘনমিটার। সিজিএস ও এসআই পদ্ধতিতে বলের একক কি? সিজিএস পদ্ধতিতে বলের একক ডাইন ও এসআই পদ্ধতিতে বলের একক নিউটন। সিজিএস ও এসআই পদ্ধতিতে চাপের একক কি? সিজিএস পদ্ধতিতে চাপের একক ডাইন পার বর্গ সেমি এবং এসআই পদ্ধতিতে চাপের একক নিউটন পার বর্গমিটার বা পাস্কেল। পাস্কেল কি? এসআই পদ্ধতিতে চাপের একক এক বর্গমিটার ক্ষেত্রের উপর 1 নিউটন বল প্রয়োগ করলে যে পরিমাণ চাপের সৃষ্টি হয় তাকে 1 পাস্কেল বা 1 পাস্কেল বলে। প্রমাণ উষ্ণতা ও চাপ বলতে কী বোঝো? 0 ডিগ্রি সেলসিয়াস বা 273 ডিগ্রি কেলভিনকে প্রমাণ উষ্ণতা ধরা হয়। 0 ডিগ্রি উষ্ণতায় 45 ডিগ্রি অক্ষাংশ গড় সমুদ্রপৃষ্ঠে সঠিক 76 সেমি দীর্ঘ পারদস্তম্ভ যে চাপ প্রয়োগ করে তাকে প্রমাণ চাপ বা 1 অ্যাটমসফিয়ার বলা হয়। চাপমান গেজ বা ম্যানোমিটার কি? কোনো আবদ্ধ পাত্রে বায়ু বা গ্যাসের চাপ মাপার জন্য যে যন্ত্র ব্যবহার করা হয় সেটি ম্যানোমিটার নামে পরিচিত। একে চাপমান গেজও বলা হয়। পরের প্রশ্ন, গ্যাসের চাপ নির্ণায়ক যন্ত্রের নাম কি? ম্যানোমিটার। বায়ুর চাপ পরিমাপ যন্ত্রের নাম কি? ব্যারোমিটার। পরের প্রশ্ন, বয়েলের সূত্রে কত সালে প্রকাশিত হয়? 1662 খ্রিস্টাব্দে। বয়েলের সূত্রটি লেখো। স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের কোনো গ্যাসের আয়তন গ্যাসটির চাপের সঙ্গে ব্যস্তানুপাতে পরিবর্তিত হয়। এটা হচ্ছে আমাদের বয়েলের সূত্র। চার্লসের সূত্রটি কত সালে প্রকাশিত হয়?
1787 খ্রিস্টাব্দে বিজ্ঞানী চার্লস এবং 1802 খ্রিস্টাব্দে গে লুসাকের নিরপেক্ষভাবে স্থির চাপে নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন ও উষ্ণতার মধ্যে সম্পর্ক আবিষ্কার করেন। এই সূত্রকে চার্লসের সূত্র বলে। এবং চার্লসের সূত্রটি লেখো। স্থির চাপে নির্দিষ্ট ভরের গ্যাসের আয়তন প্রতি 1 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় বৃদ্ধি বা হ্রাসের জন্য 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ওই গ্যাসের যে আয়তন তার 1/273 অংশ যথাক্রমে বৃদ্ধি বা হ্রাস পায়। পরম শূন্য উষ্ণতা কাকে বলে? চার্লসের সূত্র অনুযায়ী স্থির চাপে যে উষ্ণতায় সকল গ্যাসের আয়তন শূন্য হয়ে যায় তাকে পরম শূন্য উষ্ণতা বলে। সেলসিয়াস স্কেলে এর মান 273 ডিগ্রি, -273 ডিগ্রি সেন্টিগ্রেড বা তারও সঠিকভাবে -273.15 ডিগ্রি সেলসিয়াস। কেলভিন স্কেল এর মান হচ্ছে 0 কে। বয়েলের সূত্র কী কী ধ্রুবক থাকে? বয়েলের সূত্র গ্যাসের উষ্ণতা ও গ্যাসের ভর। পিভি সমান এনআরটি সমীকরণে আর এর এসআই একক কি? জুল, কেলভিন বা মোল। সেলসিয়াস স্কেলে দুটি পদার্থের উষ্ণতার পার্থক্য 10 ডিগ্রি হলে কেলভিন স্কেলে পদার্থটির উষ্ণতা পার্থক্য কী হবে? উষ্ণতার পার্থক্য কিন্তু একই থাকবে। কোন শর্তে বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে? খুব নিম্ন চাপে ও উচ্চ উষ্ণতায় বাস্তব গ্যাসের মতো আচরণ আদর্শ গ্যাসের মতো আচরণ করে। পরম শূন্য উষ্ণতার মান সেলসিয়াস স্কেলে কত? -273 ডিগ্রি দশমিক 15 ডিগ্রি সেলসিয়াস। কোন উষ্ণতায় গ্যাসের অণুগুলির গতিবেগ শূন্য হয়? -273 ডিগ্রি সেলসিয়াস বা সেন্টিগ্রেড। স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের ক্ষেত্রে ঘনত্ব চাপের সম্পর্ক কি? স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরের গ্যাসের ঘনত্ব চাপের সমানুপাতিক হয়। উষ্ণতার পরম স্কেলে জলের স্ফুটাঙ্ক কত? জলের স্ফুটাঙ্ক কিন্তু 373 কেলভিন। কোন ক্ষেত্রে তাপমাত্রার মান ঋণাত্মক হওয়া সম্ভব নয়? সেলসিয়াস স্কেলে। বয়েল ও চার্লসের সূত্র দুটিতেই যে ভৌত রাশিকে ধ্রুবক ধরা হয় তার নাম হচ্ছে গ্যাসের ভর। এসআই পদ্ধতিতে গ্যাসের একক কি? এসআই পদ্ধতিতে গ্যাসের চাপের একক হচ্ছে পাস্কেল। চার্লসের সূত্রের ধ্রুবক কি কি? চার্লসের সূত্রের ধ্রুবক হচ্ছে গ্যাসের চাপ এবং গ্যাসের ভর। আদর্শ গ্যাস কি? যেসব গ্যাস বয়েল ও চার্লসের সূত্র মেনে চলে তাদের আদর্শ গ্যাস বলে। একই চাপ ও তাপমাত্রায় সমায়তন সব গ্যাস সমান সংখ্যক অণু থাকে। এটি কার উক্তি? এটি বিজ্ঞানী অ্যাভোগাড্রোর উক্তি। গ্যাস অণুর গতিশক্তির সঙ্গে পরম উষ্ণতার সম্পর্ক কি? গ্যাস অণুর গতিশক্তি তার পরম উষ্ণতার সমানুপাতিক হয়। গ্যাসের ব্যাপন কি জন্য হয়? গ্যাসীয় অণুর গতিশীলতার জন্য গ্যাসের ব্যাপন হয়। উষ্ণতা স্থির রেখে নির্দিষ্ট ভরের গ্যাসের উপর চাপ বৃদ্ধি করলে তার আয়তন কমে কেন? চাপ বৃদ্ধি করলে গ্যাসের অণুগুলির দ্বারা অতিক্রান্ত পথের দূরত্ব হ্রাস পায়, ফলে আয়তন হ্রাস পায়। গ্যাসের আয়তন স্থির থাকলে গ্যাসের অণুগুলির গতিবেগের বৃদ্ধির ফল কি? গ্যাসের চাপ ও উষ্ণতার বৃদ্ধি পায়। কোন অবস্থায় বাস্তব গ্যাস আদর্শ গ্যাসের মতো আচরণ করে? খুব উচ্চ উষ্ণতায় ও খুব নিম্ন চাপে। কোন শর্তে বাস্তব গ্যাস বয়েল ও চার্লসের সূত্র মেনে চলে? খুব নিম্ন চাপে ও উচ্চ উষ্ণতায় বাস্তব গ্যাস বয়েল ও চার্লসের সূত্র মেনে চলে। উষ্ণতার পরম স্কেলে জলের হিমাঙ্কের কত? উষ্ণতার পরম স্কেলে জলের হিমাঙ্ক হচ্ছে 273 কেলভিন। সার্বজনীন গ্যাস ধ্রুবক কাকে বলে? আদর্শ গ্যাস সমীকরণে PV সমান nRT তে যে ধ্রুবক আর এর মান গ্যাসের রাসায়নিক প্রকৃতির উপর নির্ভর করে না এবং এটির মান 1 মোল অণু পরিমাণ সকল গ্যাসের ক্ষেত্রে সমান, তাই আরকে সার্বজনীন গ্যাস ধ্রুবক বলা হয়। গে-লুসাকের গ্যাস আয়তন সূত্রটি লেখ। একই চাপ ও উষ্ণতায় গ্যাসীয় বিক্রিয়ায় অংশগ্রহণকারী বিকারক গ্যাসগুলি তাদের আয়তনের সরল সমানুপাতে বিক্রিয়া করে এবং উৎপন্ন পদার্থ গ্যাসীয় হলে ওই একই চাপ ও উষ্ণতায় উৎপন্ন গ্যাসের আয়তন ও বিকারক গ্যাসগুলির সঙ্গে সরল অনুপাতে থাকে। চার্লসের সূত্র থেকে পরম শূন্য উষ্ণতার সংজ্ঞা দাও। চার্লসের সূত্র অনুযায়ী স্থির চাপে যে উষ্ণতার সকল গ্যাসের আয়তন শূন্য হয়ে যায় তাকে পরম শূন্য উষ্ণতা বলে। এই সূত্র থেকে দেখা যায় -273 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় সকল গ্যাসের আয়তন শূন্য হয়ে যায়। পরম শূন্য উষ্ণতা কাকে বলতে কী বোঝো? চার্লসের সূত্র অনুযায়ী স্থির চাপে -273 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় সকল গ্যাসের আয়তন শূন্য হয়ে যায়, তাই -273 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতাকে পরম শূন্য উষ্ণতা বলে। পরম স্কেল কি? উষ্ণতা যে স্কেলে -273 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতা শূন্য বিন্দু এবং উষ্ণতার প্রতি ডিগ্রির মানকে সেলসিয়াস স্কেলে 1 ডিগ্রি সমান ধরা হয় তাকে উষ্ণতার পরম স্কেল বা কেলভিন স্কেল বলে। পরম শূন্যকে পরম বলার কারণ কি? পরম শূন্য উষ্ণতার মান গ্যাসের প্রকৃতির পরিমাণ, চাপ বা আয়তন কোনোটির উপর নির্ভর করে না এবং এই বিশ্বে ব্রহ্মাণ্ডে এর থেকে কম উষ্ণতা পাওয়া অসম্ভব। এই উষ্ণতায় পৌঁছাবার অনেকের আগেই সমস্ত গ্যাসীয় পদার্থ তরল বা কঠিনে পরিণত হয়। এই জন্য পরম শূন্যকে পরম নামে অভিহিত করা হয়। ফারেনহাইট স্কেলে পরম শূন্য উষ্ণতা মান কত? ফারেনহাইট স্কেলে পরম শূন্যতা মান হচ্ছে -459.67 ডিগ্রি ফারেনহাইট। বাস্তবে কোন গ্যাসের আয়তন কি শূন্য হতে পারে? উত্তরের সপক্ষে যুক্তি দাও। তত্ত্বগতভাবে পরম শূন্য উষ্ণতা -273 ডিগ্রি সমস্ত গ্যাসের আয়তন শূন্য হয়, কিন্তু বাস্তব ক্ষেত্রে দেখা যায় এই তাপমাত্রা পৌঁছাবার অনেক আগেই সমস্ত গ্যাস তরল বা কঠিনে পরিণত হয়, ফলে বাস্তবে কোনো গ্যাসের আয়তনকে কখনো শূন্যে আনা সম্ভব হয় না। বাস্তব গ্যাস বা প্রকৃত গ্যাস কি? যে সমস্ত গ্যাস বয়েল ও চার্লসের সূত্র মেনে চলে না তাদের বাস্তব গ্যাস বা প্রকৃত গ্যাস বলে। আমাদের পরিচিত সমস্ত গ্যাসগুলি বাস্তব গ্যাস, যেমন hydrogen, oxygen, nitrogen, carbon dioxide প্রভৃতি। অ্যাভোগাড্রো প্রকল্পটি লেখো। একই উষ্ণতা ও চাপে সম আয়তন সকল গ্যাসে সমান সংখ্যক অণু থাকে। গে লুসাকের গ্যাস আয়তনের সূত্রটি লেখো। একই উষ্ণতা ও চাপে গ্যাসীয় পদার্থের বিক্রিয়াকালে গ্যাসগুলি আয়তন সরল অনুপাতে রক্ষা করে। বিক্রিয়ার ফলে উৎপন্ন পদার্থটি যদি গ্যাস হয় তাহলে একই উষ্ণতা ও চাপে উৎপন্ন গ্যাসের আয়তন বিক্রিয়ক পদার্থের আয়তনের সঙ্গে সরল অনুপাত রক্ষা করে। কাকে সর্বজনীন ধ্রুবক বলা হয়? পিভি সমান এনআরটি সমীকরণে আর হলো মোলার গ্যাস ধ্রুবক। আর এর মান যেহেতু সব গ্যাসের ক্ষেত্রে সমান, তাই আরকে সর্বজনীন গ্যাস ধ্রুবক বলা হয়। চার্লসের সূত্রের ধ্রুবক কী কী? চার্লসের সূত্রের ধ্রুবক হচ্ছে গ্যাসের ভর ও চাপ। পরম স্কেলে জলের স্ফুটনাঙ্কের মান কত? 373 degree kelvin. Molar আয়তন কাকে বলে? নির্দিষ্ট চাপ উষ্ণতা এক মোল পরিমাণ কোনো পদার্থ যে আয়তন দখল করে তাকে ওই উষ্ণতা ও চাপে ওই পদার্থের মোলার আয়তন বলে। তো আমি তোমাদের যে এই ভিডিওতে মাধ্যমিক বা দশম শ্রেণীর ভৌতবিজ্ঞান দ্বিতীয় অধ্যায় থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি, সে প্রশ্নগুলি আমি তোমাদের দিয়ে দিলাম এবং এই প্রশ্নগুলো তোমরা কিন্তু ভালো করে মুখস্থ করবে। এই প্রশ্নগুলি থেকে কিন্তু তোমরা কমন পেয়ে যাবে, আর কোনো বাড়তি প্রশ্ন কিন্তু তোমাদের করার দরকার নেই। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করো ও শেয়ার করো এবং পাশে থাকা বেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নাও, যাতে তোমরা আমার মাধ্যমিক বা দশম শ্রেণীর সমস্ত বিষয়ের সাজেশন ও নোটস কিন্তু তোমরা তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়।